আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আপনার সাতটি লক্ষণ বা গুণ থাকলে অবশ্যই আল্লাহ তাআলার প্রিয় হবেন। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ অনেক কিছু জানতে পারবেন। যদি কোনো মুমিন আল্লাহর প্রিয় হতে চায়, তবে তাকে অবশ্যই এই গুণগুলো অর্জন করতে হবে। এমন কিছু গুণ আছে যেসব গুণের মাধ্যমে আল্লাহর প্রিয় হওয়া যায়। পবিত্র কোরআনের বিভিন্ন জায়গায় মহান আল্লাহর এই গুণের অধিকারীদের ভালোবাসেন বলে ঘোষণা দিয়েছেন। এখানে তা উল্লেখ করা হলো। এক নাম্বার লক্ষণ বা গুণ হল সৎকর্মশীল হওয়া। সৎকর্ম বা নেক আমল মানুষের পরকালীন জীবনের মূলধন, আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যম। কারণ মহান আল্লাহ তাআলা সৎকর্মশীলদের ভালোবাসেন। মহান allah বলেন, তোমরা আল্লাহর পথে ব্যয় করো এবং ব্যয় না করে নিজেরা নিজেদের সর্বনাশ করো না, আর তোমরা সৎকর্ম করো, নিশ্চয় আল্লাহ তাআলা সৎকর্মশীলদের ভালোবাসেন। দুই নাম্বার লক্ষণ বা গুণ হল পবিত্রতা। পবিত্রতা ইমানের অঙ্গ, এর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি পাওয়া যায়। আবার সুস্থতার জন্য পবিত্রতা জরুরি। শারীরিক পবিত্রতা যেমন শরীরকে সুস্থ রাখে, তেমনি আত্মিক পবিত্রতাও মানুষের আমলকে পরিশুদ্ধ করে দেয়। ফলে মানুষ দুনিয়া ও আখেরাতের সফলতা অর্জন করতে পারে। সবচেয়ে বড় বিষয় হল, পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসার ঘোষণা দিয়েছেন। ইরশাদ হয়েছে, সেখানে এমন লোক আছে যারা উত্তম রূপে পবিত্রতা অর্জন ভালোবাসে, আর পবিত্রতা অর্জনকারীদের আল্লাহ তাআলা পছন্দ করেন। তিন নাম্বার লক্ষণ বা গুণ হল তওবা করা। ইসলামের গুরুত্বপূর্ণ একটি পরিভাষা হল তওবা। তওবার বিনিময়ে মহান রব্বুল আলামিন তার বান্দাদের পাপ মোচন করেন। এটি মহান আল্লাহর বিশেষ নিয়ামত। এর মাধ্যমে কৃত গুনাহ থেকে পবিত্র হওয়া যায়। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা তার বান্দাদের তাওবার মাধ্যমে পাপমুক্ত হওয়ার পথ বাতলে দিয়েছেন। মহান আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদাররা, তোমরা আল্লাহর কাছে তওবা করো, খাঁটি তওবা। আশা করা যায় তোমাদের রব তোমাদের পাপ মোচন করবেন এবং তোমাদের এমন জান্নাতে প্রবেশ করাবেন যার পাদদেশে নহর প্রবাহিত। নবী ও তার সঙ্গে যারা ঈমান এনেছে তাদের সেদিন allah লাঞ্ছিত করবেন না। চার নাম্বার লক্ষণ বা গুণ হল তাকওয়া। তাকওয়া মুমিনের একটি অনিবার্য গুণ। মুত্তাকিদের ব্যাপারে অসংখ্য আয়াত নাজিল হয়েছে। গুনাহ মাফের সুসংবাদ, দোয়া কবুল হওয়া, পরকালের সফলতা, রিজিকে বরকত দান হওয়া সহ আরও নানা বিষয়ে সুসংবাদ এসেছে। কোরআনে এসেছে, নিশ্চয় allah তাদের সঙ্গে থাকেন যারা তাকওয়া অবলম্বন করে। অন্য আয়াতে ইরশাদ হয়েছে, নিশ্চয় allah মুত্তাকিদের ভালোবাসেন। পাঁচ নাম্বার লক্ষণ বা গুণ হল ধৈর্যশীল হওয়া।
দুনিয়া পরীক্ষাগার, তাই হাসি কান্না দুঃখ কষ্ট প্রতিটি মানুষেরই সঙ্গী। তাই কখনো কখনো মানুষের উপর বিপদ আপদ আসবে। কঠিন বিপদেও যারা মহান আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে ধৈর্য ধারণ করবে, তারাই সফল হবে। পুরস্কার হিসাবে পাবে আল্লাহর সাহায্য ও ভালোবাসা। পবিত্র কোরআনে এসেছে, আর বহু নবী ছিল, তাদের সঙ্গে বিরাট সংখ্যক নেককার লোক যুদ্ধ করেছে। আল্লাহর পথে তাদের যে বিপর্যয় ঘটেছিল, তাতে তারা হীনবল হয়নি, দুর্বল হয়নি এবং নত হয়নি। আর allah ধৈর্যশীলদের ভালোবাসেন। ছয় নাম্বার লক্ষণ বা গুণ হল আল্লাহর উপর ভরসা করা। আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। আশ্রয়স্থল একমাত্র allah. যারা তা মনে প্রাণে বিশ্বাস করে এবং আল্লাহর উপরই নির্ভর করে, allah তাআলা তাদের ভালোবাসেন। পবিত্র কোরআন ইরশাদ হয়েছে, অতঃপর তুমি কোনো সংকল্প গ্রহণ করলে আল্লাহর প্রতি নির্ভর করো, নিশ্চয় allah তাআলা তার উপর নির্ভরশীলদের ভালোবাসেন। সাত নাম্বার লক্ষণ বা গুণ হল ন্যায়নিষ্ঠতা। যে সমাজে মানুষ ইনসাফ ও ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়, সেখানে অপরাধ প্রবণতা বেড়ে যায়। তাই পারিবারিক জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত সব ক্ষেত্রে ইনসাফ প্রতিষ্ঠার বিকল্প নেই। এতে পরিবার ও সমাজে যেমন শান্তি আসবে, আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে। কারণ মহান allah ন্যায় বিচারদের ভালোবাসেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, নিশ্চয় allah ন্যায় পরায়ণদের ভালোবাসেন। allah তাআলা আমাদেরকে এই সাতটি গুণ অর্জন করার তৌফিক দান করুন। আমিন।